সকাল হলে মাথার মধ্যে টেনশন কাজ করে, কে কী খাবে, কি রান্না বান্না করব। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা তো ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। তো আমাদের জন্য হলো রুটি করব, এর জন্য পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, আটাটা এখন মেখে নেব। তো যেহেতু গরম, তো আমি একটু রেস্টে রেখে দেবো, তারপরে হলো আটা দিয়ে ডো তৈরি করব। তো ওদিকে যেহেতু জলটা গরম হয়ে গেছে, রিদিকার জন্য হলো সুজি রান্না করব, মানে সুজি দিয়ে ডিম দিয়ে রান্না করব। এত গরম পড়ছে রান্নাঘরে, তো প্রচুর গরম, তো আমি একটা ফ্যান চালাই নিছি। আর এদিকে হলো যে জল গরমটা আছে, এর মধ্যে হলো রিদিকা সুজিটা রান্না করে ফেলবো। তো ফার্স্টে প্রথমে একটু জলটা গরম করে তারপর হলো সুজিটা দিয়ে দিচ্ছিলাম। তো সুজিটা যখন প্রায় হয়ে যাবে তখন হলো একটা কোয়েল পাখি ডিম আমি দিয়ে দেবো। বেশি দেই না, কারণ বাচ্চা মানুষ তো প্রথমে একটা একটা করে খাওয়ায় ওর শ্যুট করাচ্ছি, তারপরে হলো আস্তে আস্তে বাড়াই দেবো ডিমের পরিমাণ। তাই তো ডিমটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এখন একটু নামাই ফেলবো। যেহেতু ওর 2 বছর হয় না, তো এখনও আমি লবণ দিই না, লবণ বা চিনি কিছুই দেবো না, শুধু আর ডিম দিয়েই রান্নাটা করবো। কারেন্টের চুলায় হলো mihikaর জন্য 4টে কোয়েল পাখির ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখন হলো আমাদের জন্য রুটিগুলো করে নেব। এমন এক সময় ছিল যে রুটিগুলো করতে গেলেই মানে রুটি তো গোল হতোই না, পুরো bangladesh এর ম্যাপ হয়ে যেত। তো এখন তো এত তাড়াহুড়া করি, তারপরে রুটি অনেকটাই গোল হয়। সকাল হলেই শুরু হয়ে যায় চারজন মানুষের জন্য চার রকমের খাবার দাবার রেডি করা। একার পক্ষে চারজন মানুষের খাবার দাবার রেডি করা আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে এত বিভিন্ন প্রকারের রান্না আমার আর সম্ভব হয় না। তো এদিকে হলো রুটিগুলো হয়ে গেছে। আর রুটি দিয়ে খাওয়ার জন্য হলো নারকেল কোড়ায় নিয়েছি, নারকেল আর গুড় দিয়ে মাখাই নেব। এটা দিয়ে আজকে সকালের মানে রুটিগুলো খাবো। তো এটা কিন্তু বেশ মজা, ভালোই লাগে। আপনারা কে কে রুটি দিয়ে নারকেল দিয়ে আর এইভাবে গুড় দিয়ে মাখাই খেতে পছন্দ করেন comment এ আমাদেরকে জানাবেন, আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। আর এখন ওর mihika রিদিকা ঘুম থেকে ওঠে নাই, তো ওদেরকে উঠায় ওদেরকে খাওয়াই দেবো। আর এই ভিডিওটা হলো আমার মানে গতকালের বিকেলের video. তো এই যে দুইটা ড্রেস দেখতে পাচ্ছেন, এই দুইটা ড্রেস হলো mihikaর মাসি মানে রিদিকার মাসিমণি পহেলা বৈশাখে গিফট করছে, কিন্তু পরানো হয়েছিল না। তো এই ব্ল্যাক ড্রেসটা কেমন লাগছে আপনাদেরকে জানাবেন। তো রিদিকা যেহেতু ফর্সা মানুষ, ব্ল্যাক ড্রেস ওকে খুব মানাইছে। তো এখন অনেক গরম, তো রিদিকাকে হলো এই মানে এই যে এই পাতলা এই ফ্রকটা পরাই দেব, নিমা টাইপের ড্রেসটা অনেক ভালো লাগছে। তো রিদিকাকে রেডি করাই দিছি। এই তো আমার লক্ষ্মী সোনাটা একটু খেলছিল বিছানায়। তো এখন আমরা একটু বাইরে যাব, তো দুই বোনকে রেডি করাই দিছি আর ট্যাবটা চালাই দিছি। দুই বোন মজা করে ট্যাব দেখছিল। আসলে mihika না ওর বোনকে খুব আদর করে, কিন্তু ও ছোট মানুষটা আদরটা এমন জোরে দেয় তখন হলো রিদিকা কান্নাকাটি করে। দুই বোনের মধ্যে অনেকটা মিল। তো বন্ধুরা ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Tata, bye bye.